বহুকাল আগে আমার সঙ্গে ঘটে যাওয়া একটা কাহিনী নিয়ে আজকের এই গল্প। আমার জন্ম রঘুনাথপুর গ্রামে। ছোটবেলাতেই পড়াশোনার কারণে আমি বড় হয়েছি শহরে। তবে গ্রামে এখন আমাদের বাড়িঘর আছে, সেখানে আমার দাদু ঠাকুমা থাকেন। আমার সবেমাত্র ফাইনাল এক্সাম শেষ হয়েছে, তাই বেড়াতে যাওয়ার জন্য মনটা অনেকদিন ধরেই উসখুস করছিল। তবে বাড়িতে বলতে তেমন সাহস হচ্ছিল না, কারণ এর আগে একা কখনো কোথাও বেড়াতে যায়নি। তার উপর বাবা বাড়িতে নেই। যাই হোক, সাহস করে দুপুরের দিকে মাকে বলেই ফেললাম, মা, ও মা, তোমাকে একটা কথা বলবো?
বল, কি বলবি? আমার কাজ আছে, তাড়াতাড়ি বল। যা বলবি তাড়াতাড়ি বল।
মা, এক্সাম তো শেষ হয়ে গেছে, কোথাও বেড়াতে গেলে হতো না?
হ্যাঁ, সেটা তো হতো, কিন্তু তোর বাবাও তো বাড়িতে নেই, আর কোথায় বা যাবি বেড়াতে?
মা এত তাড়াতাড়ি যেতে দেবে সেটা আমি ভাবিনি। যাই হোক, আমিও সাহস নিয়ে মাকে বলেই ফেললাম, মা, আমাদের গ্রামের বাড়িতে দাদু ঠাকুমার কাছে বেড়াতে গেলে হতো না?
কিন্তু তুই কার সাথে যাবি? একা একা অত দূরের রাস্তা তুই যেতে পারবি?
হ্যাঁ মা, আমি যেতে পারবো, কোনো সমস্যা হবে না।
আচ্ছা যাবি, কিন্তু গ্রামের রাস্তার নামার পর অনেকটা রাস্তা হেঁটে যেতে হবে। জায়গাটাও অত্যন্ত ফাঁকা। শুনেছি জায়গাটা খুব একটা ভালোও না।
আচ্ছা মা, তাহলে আমি আর আমার বন্ধু পাঁচুকে নিয়ে যাব, দুজন গেলে কোনো সমস্যা হবে না। যাই হোক, বারবার বলতে বলতে মা আমাকে যেতে বলল। তারপর তাড়াহুড়ো করে আমি আর আমার বন্ধু পাঁচু দুজনে বেরিয়ে পড়ি। আমরা দুজনে বাসে করে রঘুনাথপুর গ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। অনেকটা পথ যেতে হবে, তাই রঘুনাথপুর গ্রামে পৌঁছাতে পৌঁছাতে সন্ধে হয়ে গেল।
আমরা রঘুনাথপুর বাস স্ট্যান্ডে নেমে দেখলাম আমাদের সঙ্গে আর দুই একজন যারা নামলো তারা কয়েক মুহূর্তের মধ্যে কোথায় যেন চলে গেল। কেউ কারো জন্য একটু দাঁড়ালো না পর্যন্ত।
কি ব্যাপার বলতো, এখানে কোনো লোকজনকে দেখতেও পাচ্ছি না। আবার যা দু চারজন বাস থেকে নামলো তারা এখানে কেউ দাঁড়ালো না। ব্যাপারটা ঠিক তো মনে হচ্ছে না।
হ্যাঁ তাই তো, আমিও তো তাই দেখলাম। তবে মা বলেছিল অনেকটা পথ হেঁটে যেতে হবে, রাস্তাটা নাকি ফাঁকা জায়গা। যাই হোক, আর দেরি করে লাভ নেই, সন্ধে হব হব করছে, চল আমরা হাঁটা দিই।
হ্যাঁ চল, হালকা শীতের সময় হেঁটে যেতে ভালোই লাগবে, চল। আর শহরে প্রতিদিনের ওই আওয়াজ কোলাহলে থাকতে থাকতে গ্রামের এই নিস্তব্ধতা পরিবেশ খুব ভালোই লাগছে।
এই বলে আমরা দুজনে ওই ফাঁকা রাস্তা দিয়ে হাঁটা শুরু করলাম। দুজনে গল্প করতে করতে যাচ্ছি। তবে কিছুটা পথ যাওয়ার পরেই শুরু হলো রাস্তার দুপাশে জঙ্গল, চারিদিকে শুনশান, গাছের ছায়ার অন্ধকারে রাস্তা পর্যন্ত ভালো করে দেখতে পাওয়া যাচ্ছে না। চারিদিকে ঝিঝি পোকার আওয়াজ, মাঝে মাঝে হঠাৎ করে জঙ্গল থেকে শোনা যাচ্ছে শেয়ালের আওয়াজ। তাছাড়া রাস্তায় অন্য কোনো প্রাণীর দেখা মাত্র নেই। এরই মধ্যে হঠাৎ করে আমরা দেখলাম আমাদের সামনে আবছা মানুষের মতো একজন হেঁটে যাচ্ছে, আর মানুষটি আমাদের কিছুটা দূরেই হেঁটে যাচ্ছে। আমি আর নিশি মনে মনে ভাবলাম, যাই হোক, এ ফাঁকা রাস্তায় একটা মানুষের তো দেখা মিলল। এই ভেবে আমরা দুজন একটু দ্রুত হেঁটে পেছন থেকে সেই লোকটিকে ডাকলাম, কাকু, ও কাকু, একটু শুনবেন? কিন্তু আশ্চর্যের বিষয়, লোকটি যেন কিছুই শুনছে না। তাই আমি আরো জোরে বলে উঠলাম, কাকু, ও কাকু, একটু শুনবেন? একটা কথা জানার ছিল, শুনবেন একটু? এবার লোকটি গম্ভীর মুখ করে আমাদের দিকে ঘুরে দাঁড়ালো। তারপর বলল,
হ্যাঁ বলো বাছা, কি জানতে চাও?
আচ্ছা কাকু, রঘুনাথপুর এখান থেকে আর কতটা দূরে? আর আশেপাশে কোনো দোকান আছে? আমাদের খুব খিদেও পেয়েছে।
রঘুনাথপুর? সে তো হেঁটে যেতে এখনো অনেকটা পথ।
আর দোকান, আমার পিছন পিছন আসো, আমি দোকানেই যাচ্ছি।
লোকটির কথা শুনে কেমন যেন মনে হলো, তবে সেদিকে গুরুত্ব না দিয়ে আমাদের খুব খিদে লেগেছিল, তাই আর কথা না বাড়িয়ে লোকটির পিছন পিছন যেতে লাগলাম। কিছুটা পথ যেতেই দেখি রাস্তার পাশে সত্যি সত্যি একটি দোকান। লোকটা গিয়ে দোকানে বসলো, তারপর বলল,
হারু, ও হারু, এক কাপ চা দে তো। চাটা ভালো করে বানাস কিন্তু। আরে আরে, তোমরা বাইরে কেন? বসো বসো, ভেতরে এসে বসো।
আমরা তার কথা শুনে ভেতরে গিয়ে বসলাম। তারপর আমরা কিছু খাবার নিয়ে খেতে লাগলাম। তাকিয়ে দেখলাম দোকানের ভিতরে একটা তেলের বাতি দীপ দীপ করে জ্বলছে। এরই মধ্যে লোকটি বলে উঠল,
তাহলে বাছা, তোমরা রঘুনাথপুর কাদের বাড়িতে যাবে আর কোথা থেকেই বা আসছো?
কাকু, আমরা কলকাতা থেকে আসছি, আর আমি নরেন চাটুজ্যের বাড়িতে যাব। উনি আমার দাদু হন।
ও নরেন মাস্টার তোমার দাদু হয়? বাড়িতে গিয়ে তোমার দাদুকে বলবে বিমল মাস্টারের সাথে রাস্তায় তোমাদের দেখা হয়েছিল।
এই বলতে বলতে দেখলাম দোকানের মধ্যে থাকা তেলের বাতিটি দপদপ করে নিভে গেল। এরই মধ্যে আকাশে একটা বিদ্যুৎ চমকে উঠল। সে আলোয় আমি আর নিশি যা দেখলাম তাতে আমরা একটা মুহূর্ত সেই দোকানে দাঁড়িয়ে থাকতে পারলাম না। আমরা দেখলাম সেই দোকানের ভিতরে আর বাইরে দুটি জায়গাতেই দুটি আস্ত কঙ্কাল দাঁড়িয়ে আছে আর দাঁত বার করে আমাদের দিকে তাকিয়ে আছে।
হারু, তোকে আগেই বলেছিলাম ভালোভাবে তেলের বাতিটা দেখে তেলটা ভরে রাখবি, গেল তো নিভে।
তাই না দেখে আমরা সেখান থেকে দৌড়াতে শুরু করলাম, আর আমাদের পিছন পিছন কিছুটা পথ সেই কঙ্কাল দুটি দৌড়াতে দৌড়াতে বলতে লাগে,
আরে আরে নাতি, তোরা দৌড়াস না, তোরা ভয় পাস না। আর বাড়ি গিয়ে নরেনকে বলিস রাস্তায় বিমল মাস্টারের সাথে দেখা হয়েছিল, বলিস কিন্তু মনে করে।
আমরা সেই আওয়াজ শুনে আরো জোরে প্রাণপণে রাতের অন্ধকারে ওই ফাঁকা রাস্তা দিয়ে ছুটতে থাকলাম। কতক্ষণ ছুটেছিলাম সেটা বলতে পারবো না। অবশেষে আমরা ছুটতে ছুটতে দাদুর বাড়িতে এসে পৌঁছালাম। সেদিন আমরা আর কারো সাথে কিছু আলোচনা করলাম না। পরের দিন সকালে দাদুর সাথে বসে কথা বলার সময় দাদুকে সমস্ত ঘটনা খুলে বললাম। তারপর দাদুকে জিজ্ঞাসা করলাম,
দাদু, বিমল মাস্টার কে ছিল গো?
আরে, কাল তোদের বিমলের সাথে দেখা হয়েছিল। বিমল ছিল আমার স্কুলেরই মাস্টার, আর ও ছিল আমার সব থেকে ভালো বন্ধু। আমি আর ও ছোটবেলায় একসাথেই বড় হয়েছি, কত খেলাধুলো করেছি একসাথে, আবার একই স্কুলে দুজনের চাকরিও পেয়েছি।
তাহলে দাদু, কালকে রাতের ওই ঘটনাটা কি ব্যাপার একটু খুলে বলো তো।
আরে, ওর বাড়ি ছিল একটু দূরে, তাই আসার সময় আর যাওয়ার সময় ওই দোকানে একটু বসতো, সেখানে ও চাও খেত। একদিন স্কুল থেকে ফিরতে ফিরতে অনেকটা দেরি হয়ে যায়। সে ওই চায়ের দোকানে বসে চা খাচ্ছিল। এমন সময় একটা ট্রাক এসে ওই দোকানের সঙ্গে ধাক্কা দেয়। বিমল আর ওই চায়ের দোকানদার হারু দুজনাই ওখানে মারা গেছে। এখন ওই জায়গাটা ফাঁকাই পড়ে আছে, তবে মাঝে মাঝে ওদের ওইখানে অনেকেই দেখতে পেয়েছে, তবে ওরা কখনো কারো কোনো ক্ষতি করেনি।
দাদুর মুখে এই কথা শুনে আমরা অনেক ভয় পেয়ে গেলাম। আর এরপর থেকে দাদুর বাড়িতে এলে কখনো রাত করতাম না।